ভারতের প্রত্যেকটা নাগরিকের চিন্তা চেতনা পাগলের মতো শুভেন্দু অধিকারী চেষ্টা করছে আমাদের বাংলাদেশে সংখ্যালঘুদের উপর মুসলমানদেরকে কিভাবে খেপিয়ে দেওয়া যায় মোদীর বউ না হলে সে বলতো না আমি ভারতকে যা দিয়েছি সে সারা জীবন মনে রাখবে সেভেন সিস্টাররাও আমাদের ভাই এটা বুঝিয়ে দেওয়ার জন্য যা যা করা লাগে তাই আমাদের কত ব্যবহার তাই পাগল হয়ে গেছে ভাবিকে কিভাবে তার যোগ্য সম্মান ফিরে দেওয়া যায় ভারতের বিরুদ্ধে ভারতের সাথে যে সকল অবৈধ চুক্তি রয়েছে ফেসিস হাসিনা যে সকল অবৈধ চুক্তি করে তাদেরকে ইজারা দিয়ে গেছে সমস্ত ইজারা দেওয়া জমিগুলো তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার সময় এখন এসেছে আমরা প্রয়োজনে আমি বারবার বলছি হুঁশিয়ারি দিয়ে বলছি আমাদের চট্টগ্রামের প্রত্যেকটা নাগরিক বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে ভারতের সেভেন সিস্টার কিভাবে দখল নেওয়া যায় এটার পরিকল্পনা আমাদেরকে নিতে হবে এবং তাদের আমরা যে তাদের ভাই সেভেন সিস্টাররাও আমাদের ভাই এটা বুঝিয়ে দেওয়ার জন্য যা যা করা লাগে তাই আমাদের কর্তব্য বলে আমি মনে করি দেখুন ভাই ভা শেখ হাসিনা হচ্ছে ভারতের মোদির স্ত্রী মোদির বউ মোদির বউ না হলে সে বলতো না আমি ভারতকে যা দিয়েছি সে সারা জীবন মনে রাখবে এখন যেহেতু আমরা বাংলাদেশিরা তাদের বউ মানে মোদির বউ তাদের দেবর তাদের দেবর শুভেন্দু অধিকারে হচ্ছে শেখ হাসিনার দেবর শেখ হাসিনার দেবর ভাবিকে যেহেতু আমরা অপমান করেছি দেবরের একটু মন খারাপ হবেই স্বাভাবিক দেবর তাই পাগল হয়ে গেছে ভাবিকে কিভাবে তার যোগ্য সম্মান ফিরে দেওয়া যায় আমি মনে করি ভাই তোমার দেবরকে সামলাও তাহলে তোমার সম্মান থাকবে তোমার দেবর যতক্ষণ পাগলানি করবে তোমার সম্মান নিয়ে তত টানাটানি হবে ভাই ছোট ভাইকে তো সামলাও না ভাবির ইজ্জত নিয়ে টানাটানি করার সুযোগ দিচ্ছে ভালো হয়ে যান ভাই আমরা ওইরকম পাগলের কথাই আমরা কান দিই না চি চিলে কাম নিয়ে গেছে বলে আমরা চিলের পিছে ছুটব না আমরা ওইরকম জাতি না ওইরকম নাগরিক না আমরা আমরা বুঝতে পারি আসলে কে আমাদেরকে ভূপথ নিয়ে যাওয়ার চেষ্টা করছে শুভেন্দু অধিকারের চেষ্টা করছে তাদের আমাদের বাংলাদেশে সংখ্যালঘুদের উপর মুসলমানদেরকে কীভাবে খেপে দেওয়া যায় ওর কোথায় আমার মুসলিম মুসলমান ভাইরা খেপে গিয়ে দু একটা মন্দির হামলা করলে ওরা সুযোগ পাবে যে না আমরা আমার ভারতের হিন্দুদেরকে খেপিয়ে দিতে পারবো বাংলাদেশের সংখ্যালঘু লঘুদেরকে মুসলমানরা আক্রমণ করছে চলো আমরা ভারতেও এই সুযোগ থেকে কাজে লাগিয়ে মুসলমানদেরকে আক্রমণ করি এই মুসলমান ভারতের মুসলমানদেরকে আক্রমণ করার জন্য শুভেন্দু অধিকারের সুযোগ নিচ্ছে আমাদেরকে উস্কে দেওয়ার চেষ্টা করছে আমরা তার উস্কানিতে আমরা পা দিব না ভাই শোনো ভারত ভারতের নাগরিকরা মনে করি কি জানেন ভারতের নাগরিকরা মনে করে এটা এরা হচ্ছে এই দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বড় রাষ্ট্র আমি মনে করি দক্ষিণ এশিয়ার সবচেয়ে ছোট রাষ্ট্র যদি হয়ে থাকে এটা হচ্ছে ভারত কেন ভারতের প্রত্যেকটা নাগরিকের চিন্তা চেতনা পাগলের মতো ওদের ওদের মন মানুষটা অনেক ছোট আপনি ভাই ভূখণ্ডে আয়োজনে বড় হলে যে আপনার দেশ বড় হবে এরকম কথা কথা নাই আমাদের দেশ খুব ছোটো কিন্তু আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের মন হচ্ছে উজার অনেক বড় বিশাল সাগরের মতো তাহলে আপনি কীভাবে বলতে পারেন আপনার দেশ বড় আমি মনে করি ভারত খুব অতি শীঘ্রই তাদের দেশ টুকরো টুকরো হয়ে যাবে তাদের সেভেন সিস্টার কাশ্মীর অরুণাচল ওই প্রত্যেকটা দেশ আলাদা আলাদা হয়ে যাবে ওরা ছোট হয়ে যাবে এদের দেশ